এই নবান্নটা আমি বানিয়ে দেখাচ্ছি। variety Mou kitchen আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো রান্না বলতে এটা হচ্ছে একটা জিনিস তোমাদের তৈরি করে দেখাবো। এখানে দেখাবো নবান্ন তৈরি করে, তার জন্যে কি কি উপকরণ লাগছে আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু এই মাসেই একটা মানে অঘ্রাণ মাসেই এইটা কিন্তু বাঙালদের খুবই একটা জনপ্রিয় পুজো হয়। সেই পুজোতে কিন্তু এই নবান্নটা তৈরি করা হয়। তা অনেকে আছে যে নবান্ন করতে পারে না বা কি দিয়ে করে সেটাও জানে না। তখন মানে ওই যে নবান্নটা ওরা এক একজনকে দেয়, এক একজনকে দেয় না, তখন বলে ওদের নবান্নটা খেতে ভালো। আর এই নবান্ন কিন্তু শুধু খায় না, মুড়ি দিয়ে, খই দিয়ে, এইগুলো দিয়ে ওরা মানে খেয়ে থাকে। তা সেই নবান্নই তোমাদের সাথে আজকে আমি দেখাবো নবান্নটা বানিয়ে। তাহলে চলো দেখতে থাকো আমি কিভাবে কি বানাই। এখানে দেখো তাহলে নবান্নটা বানানোর জন্যে কি কি লাগছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমেই নিয়ে নিয়েছি দেখো এক মালা নারকেল কুড়ি, আর এখানে আছে একটা এলাচ। আর এখানে দেখো ওরা কিন্তু এই নবান্নটা তৈরি করার কারণ হচ্ছে ওদের যে নতুন ধান ওঠে সেই নতুন ধানের নবান্ন তৈরি করে। তা আমি এখন নবান্ন বানানোর জন্য আমি এখন নতুন ধান কোথায় পাবো? আর ওটা কিন্তু নেয় ওরা আতপ চাল বা গোবিন্দভোগ চাল। এখানে নিয়ে নিয়েছি আমি গোবিন্দভোগ চাল। এখানে দেখতে পাচ্ছ আমি এক ঘন্টা গোবিন্দভোগ চালটা ভিজিয়ে নিয়েছি। আর এখানে এলাচ, নারকেল কুড়ি, এক মালা নারকেল কুড়ি, গোবিন্দভোগ চাল আছে এখানে। আর এখানে নিয়ে নিয়েছি আদা, আর নেব চিনি। এইগুলো সব মিক্সিং জারে আমি দিয়ে দিচ্ছি। এখানে দেখো চালটাও মিক্সির জারে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ভিজিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি, আমি চালটা দিয়ে নিই। এখানে দেখো আমি গোবিন্দভোগ চালটা কিন্তু দুশো গ্রাম নিয়েছি। আর এখানে দুশো গ্রাম চালের জন্যে এক মালা নারকেল কোড়া নিয়ে নিয়েছি, এক মালা নারকেল কোড়া আর একটা এলাচ দানা, এগুলো সবই দিয়ে দিচ্ছি। এখানে দেখো এক গাঁটের একটু আদাটা নিয়েছি, একটু বেশিই লাগবে, কুচিয়ে নিয়েছি, এটাও এখানে দিয়ে দিচ্ছি।
এইখানে দেখো যে বন্ধুরা ডাব্বু হাতা আছে, এই ডাব্বু হাতার এক হাতা আমি চিনি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ? আর একটু দিয়ে দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি, দেখো মানে এই হাতার দেড় হাতা আমি চিনি দিয়েছি। আর এখানে দেখো আমি কিন্তু আমুল দুধ নিয়ে নিয়েছি। আমুল দুধটা হচ্ছে দু চামচে দিয়ে দেব। আর আগেও দেখবে আমার এই মানে নমান্ন ছাড়া আছে, সেটা অন্য রকমের, আর এইটাও দেখবে অন্য রকমের। তোমরা তাহলে চলো আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। যদি বলো জল দেবো, হ্যাঁ জল দেবো, এতে একটু অল্প জল দিয়ে নিচ্ছি, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি এই বাটিতেই জল নিয়ে নিয়েছি, এই জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি পেস্ট। এখানে দেখো বন্ধুরা নমান্নটা আমি তৈরি করে নিয়ে এসেছি। দেখো দেখো পেস্ট করে নিয়েছি ভালোভাবে। আর আমি এই বাটির মধ্যে এবার দেখো ঢেলে দিচ্ছি নমান্নটা। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর একবার যদি এরকম বানিয়ে খাও খেতে কিন্তু ভালো লাগে। আর দেখতে পেলে কত সুন্দর হলো। আর এই রকমভাবে যদি বানাও তোমরা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এখানে একটু এটা একটু পাতলা হয়, ঘন হয় না, তার জন্য আমি এখানে আর একটু জলও দিয়ে দেব। দেখো আমি মিক্সির জারটা ধুয়ে জলটা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ কত ঘনত্ব আছে, তোমরা নিজেরাই বুঝতে পারবে। এই দেখো কতটা ঘনত্ব আছে নিজেরা বুঝতে পারছো। এই রকম কিন্তু নমান্নটা বানিয়ে ওরা খায় বা পুজোতে ঠাকুরকে দিয়ে তারপরে খায়। এই দেখো আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। আর এই বাটিতে দেখো এরকমভাবে নমান্নটা দিয়ে দেব। দেখো এই রকম কিন্তু নমান্নটা দেয়, দিয়ে এর ওপরে কিন্তু একটু মুড়ি দিয়ে দেয়। ওরা কিন্তু প্রসাদ হিসাবে মুড়িটাই দেয়, খই দেয় না কিন্তু বন্ধুরা। এই রকমভাবে নমান্নর মধ্যে মুড়ি দিয়ে দেয়। তাহলে নমান্নটা দেখো এরকমভাবে যখন মুড়ি দিয়ে দেয়, আর এই যে নমান্নটা এরকম মুড়ি দিয়ে মেখে কিন্তু খেতে হয়। এইখানে দেখো বন্ধুরা নমান্নটা কত সুন্দর বানিয়ে নিলাম। ওদের মতনই বানিয়েছি, ওদের থেকে আরও ভালোই হবে, কেননা ওরা দুধ টুধ দেয় না, শুধু চাল, আদা আর চিনি আর নারকেল কোড়া দিয়েই কিন্তু বানায়। আমিও দেখবে আগের বারে ভিডিওতে ওরকমই বানিয়েছিলাম, এবারে কিন্তু একটু দুধ আর এলাচ দিয়েছি যাতে আরও ভালো খেতে হয়। তাহলে দেখতে পেলে এরকম কিন্তু ওরা নমান্ন মুড়ি দিয়ে বানিয়ে প্রসাদ করে খায়। আর এখানে আমি এই নমান্নটা বানিয়ে নিয়েছি, দেখতে পেলে কত সহজেই বানানো যায়। তাহলে তোমরা একবার হলেও এরকম বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আর যদি এই ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।